তো কেমন আছেন ভাই, স্বাগতম তোমাদেরকে Palworld-এর আরও একটা এপিসোডে। আজকে ও আগের দিন যেটা আমরা করছিলাম সেটা হচ্ছে তোমাদেরকে একটু দেখাই আমাদের অ্যানুবিস করে কই গেছে, ও ঘুমা ঘুমাইতেছে নাকি? হয় নাই তো, কি ব্যাপার, আমরা অ্যানুবিসরা আমাদের বেজে রাখি নাই? বলদের বাচ্চা গেছে কোথায়? এদিকে কোনো আকাম কুকাম করতেছ? আমাদের বেজে তো আবার এত দূর, কি ব্যাপার অ্যানুবিস? ও I think Anubis, ও আমাদের কাছে, আমাদের কাছে এই যে আমাদের অ্যানুবিস, ওকে অ্যানুবিস আমাদের কাছে। আর আমি বলতেছি কি ব্যাপার অ্যানুবিস, আচ্ছা ও দুধ নিয়ে যাইতেছে বগলের দাবায়, দেখছো লল। আচ্ছা এখানে দুধ রাখা যাবে না ভাইয়া, এটা দুধ তোমাদের খাওয়ার জন্য না, দুধ রাখতে হবে এইখানে। আচ্ছা কেক আমরা আরও পাইছি, সো আমরা না আরও অ্যানুবিস বানাইতে পারবো। এটা রাখতো ভাই, আচ্ছা এটা এখানে থাকুক। জিনিসপত্র রাখতে থাকো। শিফট দিয়ে দুইশোটা তীর আমরা নিয়ে নেই, কজ আমরা এখন একটু পরেই ফাইটে যাব। রাতটা স্পেন্ড করে আমরা দিনের বেলায় ফাইটে চলে যাব, ঠিক আছে? সো আমরা এগুলো জায়গাগুলো খালি করি। মেটাল মেটাল ইঙ্গট রাখার জায়গা নাই, are you serious? তো এখানে রাখ, অ্যান্ড ফ্লাওয়ার এখানে রাখ। আচ্ছা সো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা না ম্যাপের এই যে এই দিকটা এক্সপ্লোর করবো। এইদিকে কিছু ইজি প্যাল আছে, আমি যেটা ম্যাপ দেখছি আর কি, জানি না ওরা কেমন, বাট আমার আমার মতে ওরা ইজি। সো এইটা ও কাজ করতেছে না কেন এখানে? না ওয়াটারিং, এই তো ওয়াটারিং করে, তো এ ওয়াটারিং করতেছে না কেন এইটাতে? I think না আমাদের এই জায়গাটা ভুল জায়গায় হয়ে গেছে, ঠিক আছে? এটাকে না আমাদেরকে ভাঙতে হবে, অ্যান্ড তারপরে ওই ক্রাশারটাকে না অন্য একটা জায়গায় লাগাইতে হবে। আচ্ছা আমি না আরও একবার ট্রাই করি, এইটা দিয়ে তেরোটা দিয়ে ট্রাই করি হয় নাকি। অ্যান্ড আমরা স্লিপে যাই, অ্যান্ড then next day, আমরা নেক্সট ডেতে আসি। আচ্ছা আমরা দ্বিতীয় একটা সুন্দর দিন। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের প্রথম কাজ এখানে। আচ্ছা আগে না আমরা আরও একটা অ্যানুবিস বানাই নেই, কজ আমাদের দুইটা অ্যানুবিস থাকলে ভালো হবে। ওকে কেক দিয়ে দিলাম, অ্যান্ড থিঙ্ক সো এরা তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি ডিম দিবে আমাদেরকে। হ্যাঁ দেখছো অ্যানুবিস কাজ করতেছে। তো সো আমরা না অ্যানুবিসটারে, ওর ড্যামেজ খুব কম, সো আমরা ওরে বেজেই রাখবো। অ্যান্ড আমাদের কাছে কে যেন ছিল একটা পাওয়ারফুল প্যাল, এই যে এটা, এটা আমরা এখানেই নিব। অ্যান্ড then আমরা এখন যাব এক্সপ্লোরে, ঠিক আছে? সি ফাস্ট ট্রাভেল অ্যান্ড এইখান থেকে আমরা ওইদিকে যাব। সো আমরা একটু এক্সপ্লোর করবো, ওইদিকে যা যা বস আছে আমরা একটু ক্যাপচার করার ট্রাই করবো আজকে। অ্যান্ড আজকের ভিডিও এইটুকুই থাকবে। আজকে আমার কাছে না কিছু সময় স্বল্পতা, তাই আজকের ভিডিও খুব বেশি আমি লং করব না। এটা এটা সিরিয়াস ভাই, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আজকের ভিডিও লং করবো না, বাট ভিডিও লং হয়ে যায়। বাট আজকে আমি সিরিয়াসলি সিরিয়াস <laughs> মানে সিরিয়াসলি সিরিয়াস আর কি। এটাকে ভাই এদেরকে মারিস না, কই যাবো? হ্যাঁ ব্রিজটা ক্রস করে যাই আমরা, আমাদেরকে যেহেতু ওইদিকে যেতে হবে। তুই আমার মারবি না, তুই দূরে থাক, বন্দুক নিয়ে দাঁড়ায় আছে বেটি। উইন্ড সোয়েম্ট হিল না কি জানি না আমার, নেভার মাইন্ড, আমার ইংরেজি এমনিও খারাপ অমনিও খারাপ। আচ্ছা এইদিকে যাইতে চাইতেছি আমরা, বাট আমরা যাইতেছি কই আমরা নিজেও জানি না। এগুলা কি? এগুলা এগুলা আমাদের কাছে I think so আছে। সো আমি এগুলো নিয়ে এখন কসলা কসলি করতে যেতেছি না। আমরা না আজকে শুধুমাত্র এক্সপ্লোরেই ফোর্ট রুইন্স, আর আমরা না একটু এই দিকটাই এক্সপ্লোর করি। চলো চলো তাড়াতাড়ি চলো ভাই। আচ্ছা এদিকে ফার্স্ট ফার্স্ট ট্রাভেল আসছিল দেড়শো মিটার। আচ্ছা I think এই এইটারই দেখাচ্ছে, সামনে আরও একটা আছে। সো আমরা সামনেরটাই আনলক করি। বেবি এলিফ্যান্ট, এলিফ্যান্ট এগুলো আমাদের কাছে আছে, হ্যাঁ মরে গেছে। এদেরকে নিয়ে এদের, আচ্ছা এলিফ্যান্টগুলো মানে না প্যাল ফ্লুইড। উহু তোমারে তো আমার লাগবে, তোমারে তো আমার লাগবে। ও সিরিয়াসলি সিরিয়াসলি, এই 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 are you serious? হরিণের বাচ্চা, তুই এটা মাইরা দিলি। এত সুন্দর বড় পেঙ্গুইনটা পাইছিলাম, মাইরা দিল হারামি হরিণে। মানে হরিণ একটু বেশি পাওয়ারফুল হয়ে গেছে না আমাদের, তাই না? হ্যাঁ হ্যাঁ এখানে একটা বস আছে মা বয়স, এখানে একটা বস আছে। সো আমরা আগে ফার্স্ট ট্রাভেল আনব্লক করি অ্যান্ড then বসের কে রে এরা? আর এগুলা ছোটো মোটো প্যাল। ওকে আমরা ফার্স্ট ট্রাভেল আনব্লক করে ফেলছি। এখানে একটা বস দেখতে পাইছি, এর নাম যেন কি? আরে শোন না, ক্যাটরেস। ক্যাটরেসরা আমরা আজকে পাকড়াও করবো। চলো ক্যাটরেস কই আছে জানো? ওকে এই যে এখানে থাকার কথা। আচ্ছা এই যে এই যে এইখানে এইখানে। সো আমরা এখন রেডি ক্যাটরেসের সাথে পুন্দাপুন্দি করার জন্য। তার আগে আমরা একটু যেটা করবো সেটা হচ্ছে যে খাবার আইটেমস একশোটা আছে, খাবার আইটেমসগুলো এদেরকে দিয়ে দিই, যে নাহলে আবার মারামারির মিডিলে এসে বলবে ভাইয়া খিদা লাগছে। সো আমাদের কাছে এখন আছে হরিণ, হাতি অ্যান্ড এই পেঙ্গুইন মশাই, তারপরে এইটা and then this one king. So আমরা আমাদের তীর ধনুকটা রেডি নেই হাতে, তীর ধনুক নেই হাতে ভাই, প্লিজ প্লিজ। ইয়াপ, এখন আমরা যাব এইখানে। চলো let's see, এইটারে ফাটাই দিয়ে আসি আমরা। প্রথমে আমরা পাঠাবো কারে? প্রথমে পাঠাবো আমরা আমাদের এই কিং রে ভাই। যা সাইজ দেখছো আর ভাই, ঢুসুম মার এটারে মার। আরে এটা ইজি আছে, নয় সাত। আমাদের আমাদেরকে না জাস্ট ডজ করতে হবে, কারণ আমাদের প্যাল এমনি এরে। আরে রে রে রে, আরও বেশি আনিনি আমি, দুইশোটা আনছি মাত্র। ও ভাই তিনশো damage, are you serious? Just কী করলো না করলো তিনশো ড্যামেজ। ওই ভাই আমার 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 সাথে কি, আমার সাথে কি লে। আরে আরে রে রে রে, আরে রে রে রে, আমি ওই যে ওই বেগুনিটাকে ফলো করতেছিলাম, আর এই বেডি আমার মাইরা দিল। আটকাস না ভাই, আটকাস না, যা করবি তা করবি, আটকাস না। টুসুম আরেকটা লাখ লাখ। ওকে, আমাদেরকে যেটা করতে হবে জাস্ট ডজ করতে থাকতে হবে। মেলপাক্কা আমাদের দেখছো সেই ডজ করছি না আমরা, আমরা সেই খেলি। ওকে, লাগতে থাকুক, আমরা মারতে থাকি, আমাদের প্যালো ড্যামেজ দিতে থাকুক। কি এইটা, এটা অনেক স্লো আসে, এটা এটা আমার কিছু করতে পারবে না। এই যে এই আর দুইটা, আরে তোর পাশা সরা না, দুই দুইটা করে মারতেছে কেন? এর না একটা করে মারার কথা ছিল। আচ্ছা ক্যাপচার রেট কত রে? এক পার্সেন্ট। হ্যাঁ আমি জানতাম বল মিস যাবে, বাট আমি ট্রাই করলাম যে যদি হয়ে যায় ভাই ওপি মোমেন্ট হয়। আরে are you serious? আগুন লেগে গেছে। আরে রে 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 রে, আরে রে রে রে। হ্যাঁ আমাদেরকে এখন যেটা করতে হবে, এইটারে ডাক, এইটারে ডাক, জমা তো এইটারে জমা, প্লিজ প্লিজ এইটারে জমা দে প্লিজ। কিছুক্ষণ আমরা টাইম পাবো। Yup thanks. ওকে, ও অনেক অনেকটা হেলথ খায়া দিছে এর। আমি এর আর মারতে দিতে চাইতেছি না, আমি চাই না, আমি চাই না হেলথ একদম। আমি জানি ক্যাপচার হবে না, বাট তারপরও আমি চাইতেছি না, কজ এরা না মেরে ফেল দিবে একদম। কি ব্যাপার, প্রথমে একটা করে ফায়ার দিল, এখন তিনটা করে ফায়ার দিতেছে ভাই, খেপে গেছে বেডি। ধর তো, আরে ধর, আয়। চারশো বিরানব্বই চলে আসছে। I think so এরে দিয়ে না আরও একটা ড্যামেজ দিতে পারি। ওকে চলে আয় ভাই, অনেক ড্যামেজ দিয়ে ফেলছিস। ওকে নয়, আমরা মাত্র নয় দশ করে ড্যামেজ দিতেছি এরে। ক্যাপচার হয়ে যা ভাই প্লিজ। হবে না আমি জানি, বাট তারপর আমি না প্যাল বের করতে ভয় পাইতেছি, কজ এ না মরে যাবে ভাই। আমাদের প্যাল যতটা পাওয়ারফুল, একটা না ছোট প্যাল আনা উচিত। তার ভাই সাব হেলথ খায়া দিছে, হেলথ খায়া দিছে। একটু একটু ড্যামেজ দিবি, বেশি ড্যামেজ দিবি না, অল্প অল্প। ইয়েস সাবাস, চলে আয়, আর লাগবে না, প্লিজ প্লিজ ক্যাপচার হয়ে যা, আর জ্বালাস না। মার মাত্র দুইশো হেলথ আছে তোর ভাই।
আমার আমার কাছে আসে না, আটকা আটকায় যায় তখন ভাই মেজাজটা বেশি খারাপ হয়। ওকে, অর্ধেক চলে গেছে। ওকে, ক্যাপচার হয়ে গেছে। ফাইনালি আজকে আমরা একটা বস ক্যাপচার করে ফেলছি। অ্যান্ড let's see আমরা আর কোনো বস ক্যাপচার করতে পারি কিনা। হ্যাঁ, ফাইনালি বা বয়েস, ফাইনালি। আচ্ছা, I think so আমাদের পার্টির এখন ক্ষুধা লাগে রাখছে। আরে লোড নে না তাড়াতাড়ি, এত টাইম লাগে। ক্ষুধা লাগছে I think so. Yup, সবাইকে খাইতে দিয়ে দাও। প্রচুর কচলা কচলি করছো তোমরা। আমাদের প্যাল টিম এতটা স্ট্রং হয়েছে যে কে রে কে রে এ তুই সিরিয়াস সিরিয়াস আমার ড্যামেজে তো মরে দিতেছিস। Are you serious? আচ্ছা এটা মার তো, মাইরা ফেলে এগুলা রে, আজাইরা জিনিস। আচ্ছা এখন আমরা এখানে হরিণের স্পন করবো অ্যান্ড then আমরা এগেইন চলে যাব আমাদের এক্সপ্লোরেশনে। এইদিকে ফার্স্ট ট্রাভেল আনব্লক করছি, এইদিকে সামথিং আরও কিছু থাকার কথা। সো আমরা ইয়াপ এই দিকটাতে আর একটু এক্সপ্লোর করি। এগুলো কি আমাদের কাছে ছিল? হ্যাঁ, I think so Ruby, হ্যাঁ রুবি আছে আমাদের কাছে। নতুন কোনো প্যাল আমাদের চোখে পড়তেছে না আপাতত। এইটা আচ্ছা, এটাও আমাদের কাছে ছিলই। এরা কি দেয়? বেরি সিডস দেয়। বেরি সিডস, বেরি সিডস দিয়ে আমাদের কি হবে? সেখানে একটা আন্ডা আছে, আন্ডাটা পিক করি। এটা না খাওয়ার আন্ডা, এটা ওই যে ইনকিউবেট করা আন্ডা না। আচ্ছা এই জিনিসগুলো আমরা পিক করতে থাকি, কজ আমাদের খাবারের অভাব থাকবে না। আচ্ছা কত দূর আসছি আমরা? আচ্ছা এটাকে মেবি ফোয়াক, হ্যাঁ এটাও আমাদের কাছে আছে। ও ভাই মেমোরেস্ট, এর সাথে কচলানো যাবেই না, ভুলেও না। বাট গেস what, আমরা ঢুসুম ডিশ মেরে আমরা পালাই যাবো এখন এখান থেকে। আমি জানি ওটার সাথে বুন্দাবুন্দি করার আমাদের অকাত নাই, বাট শয়তানি তো করাই লাগবে ভাই। তুই ওখানেই থাক, এদিকে আসবি না। আচ্ছা আমরা একটু এক্সপ্লোর করি এদিকটা। এদিকটা ফাঁকা ফাঁকা লাগতেছে, কোনো বস এরিয়া থাকবে হয়তো। কোনো বস এরিয়া নাই, মানে এতটাই ফাঁকা এরিয়া এটা, এটা কোনো কথা। আচ্ছা এদিকটা কেমন যেন ফাঁকা লাগতেছে। তাহলে আমরা না আমাদের বেজ এইখানে এইখানে বিল্ড করতে পারি। জায়গাটা প্রচুর বিশাল বড় না? আচ্ছা পাখিও, কে রে কে রে, ও পায়ের তলে পড়ছে, সরি নেভার মাইন্ড। আচ্ছা আশেপাশে না কোনো ফাস্ট ট্রাভেলও নাই, সো এইখানে বেজ বানানো একটা বোকামো হবে। সিন্ডিকেট থাক, দেখি এদের কাছে কি আছে। ভালো কোনো প্যাল আছে? ভালো কোনো প্যাল নাই। আচ্ছা আমি একটু নামি, এরে ফাইট করতে দেই, এরে দেই, মার সবাই রে মার। ও মানে মাটিতে পাছা সাসরা মারা গেল ওদের কাছে। সিরিয়াসলি মুভটা আরেকবার দে তো ভাই, আমি দেখতে চাই।
আরে ভুঁড়ি দিয়া বরফ মারতেছে বেড়া। এই যে এই যে এইটা এইটা দেখলা, ছেঁচড়া মারে আসে একদম মারে দিল। ওই যে ওই যে ওই দিক থেকে মারতেছে, মার এগুলারে মার। আচ্ছা আমরা এখন একটু এইখানে আসি। এটা কি? এটা তো মাও, মাওরে তো আছে, মাও আছে আমাদের কাছে, মানে এই প্যালের নাম মাও আর কি। আচ্ছা এইটা এরিয়া নতুন না এদিকটা? হ্যাঁ এদিকটা আমরা যাইনি। আয়, আর এদেরকে মারা লাগবে না ভাই, আমি ফাইটে যাইতে চাইতেছি না, কজ এদেরকে মারা কোনো ব্যাপারই না। মেল পাক্কা, এটা কি আমাদের কাছে আদৌ আছে? কই গেল? ওকে, ডিসুম অ্যান্ড then capture. Capture হয়ে যাবে I think so. ইয়া হয়ে গেছে। এই মুরগি তোর কি সমস্যা? তুই তো পায়ের তলে পায়ের তলে পড়লে মরে যাবি। হ্যাঁ ওকে। আচ্ছা আমরা কি রেকর্ডিং চালু করছি? ইয়া হ্যাঁ হ্যাঁ রেকর্ডিং চালু করছি, মানে কুলজা উড়ে গেছিলো। আচ্ছা সামনে আর একটা বস দেখতে পাইতেছি, চলো এটারে কচলাই দিয়ে আসি। সো আজকে তাহলে আমরা দুইটা বসকে কচলাই দিলাম। নেক্সট ডে আরও আরও বস প্যালগুলো ধরবো। আচ্ছা সামনেই আছে। আরে এটা তো পুসি ক্যাট। হ্যালো পুসি ক্যাট, <laughs> লাগছে না? হ্যাঁ আরে গোবর মারতেছে পুসি ক্যাটের বাচ্চা, এরে ডাকি আমরা, মার। ও <laughs> তো আসে ডাইরেক্ট জমাই দিছে ভাই, আরে সিরিয়াস। দেখছো গোবর মারতেছে পুসি ক্যাট। পুসি ক্যাটের লেজ কয়টা? দুই দুইটা লেজ। হ্যাঁ দুই দুইটা লেজ পুসি ক্যাটের। ও ভাই ও ভাই, ওরা তো এখনই শেষ করে ফেলাইলো পুসি ক্যাট রে। ওরা হেলথ এখানেই শেষ করে ফেলাইছে ভাই সাব। আমাদের প্যাল না এখন প্রচুর শক্তিশালী, প্রচুর শক্তিশালী। তুই চলে আয় ভাই, তুই মারাই ফেলবি ওরে। আরে সিরিয়াস পুসি ক্যাট, আমি থামো, তোমার মারার জন্য এইটারে নিয়ে আসি। ও ভাই এই ছাড়া মাত্র একদম যে ওরে এমন ডিশটা মারছে, হ্যাঁ বলার বাইরে ভাই, বলার বাইরে। ওকে ওকে, আচ্ছা এ অনেক কম ড্যামেজ দিতেছে, সো এটা আমাদের জন্য ভালো। ওকে, আরে রে রে ড্যামেজ খাই গেছি। ওকে চলে আয়, চলে আয়, আর মারিস না, আর মারিস না, আর মারিস না, মরে যাবে পুসি ক্যাট। ওরে ও ভাই, ওরে হেলথি নাই, ওরে হেলথি নাই। আর একটা বের হ খালি, তুই যদি মাইন না খাইছিস বের হ খালি, ক্যাপচার হয়ে গেছে। ইয়াপ, সো আজকে আমরা দুই দুইটা বস প্যাল ক্যাপচার করে ফেলছি। চোদ্দো মিনিটের ভিডিও হয়েছে, বাট ইয়া আমি বেশি লং করতে চাইতেছি না আজকে, সিরিয়াসলি আমি বেশি লং করতে চাইতেছি না। সেইদিকে একটা ফাস্ট ট্রাভেল আছে, আমরা একটু ফাস্ট ট্রাভেলটা আনব্লক করবো অ্যান্ড আমাদের বেজে যাব। বেজে যাওয়ার পর তোমাদেরকে দেখাবো যে আমরা কোন হ্যাঁ, কোন দুইটা ইয়া কি জানি বলে ওইটারে। আচ্ছা, আমাদের I think so party ভুকা আছে। ইয়াপ, খাওয়া দাওয়া সবাই ভাই দাবাই খাইতেছে সবাই ভাই। হ্যাঁ ওকে, ওই যে ফাস্ট ট্রাভেল, তাড়াতাড়ি চলো। অ্যান্ড ফাস্ট ট্রাভেলটা আনব্লক করেই আমরা আমাদের বেজে চলে যাবো ভাই। আরে রে রে রে, জাম্পও করতেছে না। আচ্ছা হোক, আমরা নামি, উঠি অ্যান্ড then ওরে ডাকে নেই। অ্যান্ড then চলো আমাদের বেজে, আমরা যাব আমাদের বেজে। ইয়েস, হ্যাঁ ফাইনালি মা গাইস, আজকে আমরা দুই দুইটা বস প্যাল ধরছি। বস প্যাল দুইটা তোমাদেরকে দেখাই দেই। ওকে, কই আছে আমাদের বস প্যাল দুইটা? এই যে এইটা একটা, অ্যান্ড তোরা আলাদা থাক, কজ তোরা আমার পার্টির মধ্যে, তুইও আলাদা থাক। ওকে, সো আমরা প্রথমে যেটা ধরছিলাম ওইটারে আগে বের করব। আমরা একটু সাইডে যাই, কজ আমি জানি যে এইখানে না আমাদের বেজের মধ্যে ওরা কোনো না কোনো কাজ শুরু করে দেবে, কজ এগুলা show off by show off, ওরা জাস্ট দেখায় যে আমি ভাইয়া খুবই কাজ করতেছি, বাট অ্যাকচুয়ালি না ওরা তেমন কোনো কাজই করে না। প্যালগুলা আকাইম্মা। টোয়েন্টি মিনিটসের ভিডিও অলমোস্ট হয়ে গেছে আমাদের এখানে। সো ইয়া, এই জায়গাটা একটু টেন্সিভ আছে, দেখতেও সুন্দর আছে। এখানে আমরা ডাকি এরে, দেখছো? এই এদিকে ঘুর, এইদিকে ঘুর। ইয়াপ, সেই না দেখতে। ওদিকে যাওয়া লাগবে না, তুই এদিকে আয় প্লিজ, এদিকে আয়। জঙ্গলে যাস না ভাই, বাইরে আয় না সিরিয়াসলি। আচ্ছা, অত দূরে যাস না ভাই, এত দূরে যাওয়ার মানে তো হয় না। তোর কিছু কয়া বেড়ি। হ্যাঁ এখন আচ্ছা ওকে, এখানেই থাক। ইয়েস, আমরা একটা থাম্বনেল নিয়ে নেই, অনেক সুন্দর। সো ইয়া, এইটা ধরছি একটা, অ্যান্ড আর একটা কই মাও, এই যে এই মক্কেলের ধরছি। আরে পাছা দেখাইস না, মাথা দেখা ভাই প্লিজ। আরে বিল্লির বাচ্চা, হ্যাঁ দুই লেজওয়ালা বিল্লি। ওকে এখন এখন আরে এদিকে আয়, এদিকে আয়, জঙ্গলে যাওয়া লাগবে না। দেখছো দুই লেজওয়ালা বিল্লি, এটা তো আমি থাম্বনেলে দিতেছি না, থোবরা দেখতে কেমন লাগতেছে ভাই আমারে। আমরা থাম্বনেলে দিব ওই বেডিটারে, ঠিক আছে। সো ইয়া, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখিও এরকম নিত্য নতুন ভিডিও পাইতে হইলে। আচ্ছা আমরা না একটু যেয়ে দেখি আমাদের ওই যে কি জানি বলে ডিম কি এরা হয়েছে। ইয়া, আমাদের আরও একটা ডিম চলে আসছে। ইয়ে, আমাদের আরও একটা ডিম চলে আসছে। এটা আমরা একটু পিক করি, উঠে না কেন?
Not enough cake. আরে ভাই কেক তো দিয়ে রাখছি আমি এখানে, একটা তো দিয়ে রাখছি, দিয়ে রাখছিলাম তো, বাট ও তো আমাকে এটা পিক করতে দিবে না। ও আচ্ছা, I think এখনও ব্রিডিং ফুল কমপ্লিট হয় নাই, যার কারণে আচ্ছা দিচ্ছে না, সমস্যা না, আমরা এটা নেক্সট এপিসোডে করব। আচ্ছা আমাদের কাছে স্ট্যাক পয়েন্ট আছে, সো আমরা যেটা করবো সেটা আমাদের অ্যাটাকই বাড়াবো ভাই, বাড়াই দাও আমাদের অ্যাটাক। আচ্ছা টেকনোলজি দেয়, এইখানে আমাদের লেভেল আপ হয়েছে, ওর ওরটা কি খুলছে? ইয়া মাইনিং ওর খুলছে। সো আমাদেরকে না আরও একটা বসকে হারাইতে হবে, মানে টাওয়ার বসরে। সো আমি একটু রিসার্চ করবো যে কোন টাওয়ার বসটা ইজি ইজি হবে, অ্যান্ড then আমরা টাওয়ার বসরে হারানোর পর এইখান থেকে না এই যে ওর মাইনিং আনলক করবো। তাহলে আমাদের এই যে ইঙ্গোটটা আছে না, অ্যাকোয়ার করতেছি না কেন? I think আমাদের না কি জানি বলে গ্লিচ হইলো নাকি, আমি বুঝলাম না। না আমাদের আচ্ছা storage full, sorry storage full, never mind never mind. আমরা এগুলো একটু রাখি, খালি করে দেই জায়গা জায়গাগুলো। নেলস মাত্র একটা আছে, এখান থেকে আগে অ্যাকোয়ার করি ভাই প্লিজ। অ্যাকোয়ার করছি অ্যান্ড নেলস এখানে রাখ। সো সবগুলো আমরা এখানে রেখে দিছি। অ্যান্ড এখান থেকে ষোলোটা, মাত্র ষোলোটা, মানে কামচোরগুলো যে কি করতেছে, এখানে মাত্র বত্রিশটা। পাথর কই, পাথর কই, পাথরই নাই দেখতেছি আমি। আচ্ছা হোক, আচ্ছা রাখছি I think so. আমরা না এখন এটারে ইনকিউবেট করতে দেই, সো আমরা আরও একটা অ্যানুবিস পেয়ে যাব। Set egg this one, okay. ও এইটা এইটা ইনকিউবেট করতে দিছি অ্যান্ড এই একটা আমরা পিক করে নিয়ে আসি। অ্যান্ড এদের ব্রিডিং আমাকে বন্ধ করে দিতে হবে, কজ আমাদেরকে এখন আর লাগবে না। তোমাদের ব্রিডিং এখন বন্ধ করো প্লিজ, তোমরা এখন না বেজে কাজ করো, বেজে বেজে কাজ কর ভাই প্লিজ, ব্রিডিং করতে হবে না আর, আমার আর লাগবে না কোনো প্যাল। তোরা এখন যা করবি বেডে কাজ, I mean ইয়াতে কাজ করবি। এদিকে আয় পেঙ্গুইনের বাচ্চা, এদিকে আয়। হ্যাঁ আচ্ছা ওরে নিয়ে লাফাইতেও পারবো, দেখছো এত ভারী প্যালে আমরা এক হাতে উঠাই নিছি। এক মিনিট, আমরা যদি এইটারে উঠাইতে পাই তাহলে তো আমরা এই হাতিরেও উঠাইতে পারবো। Are you serious? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় হাতি। না, ওরে বেজে রাখতে হবে, তারপর উঠাইতে পারবো। আচ্ছা নেক্সট এপিসোডে আমরা ওটা উঠাউঠি করবো। হ্যাঁ তো ভিডিও ভালো লাগলে লাইক করে দাও অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও চাইতে হলে। আমরা না নেক্সট ডে বেস গুছাবো, যেমন ওই যে এখানে দুইটা ফায়ার প্যাল আছে, আমাদের এতগুলো ফায়ার প্যাল লাগবে না, ওয়াটার প্যাল লাগবে। সো ইয়া আজকের ভিডিও এ পর্যন্ত। কি আর বলি, এক কথা বারবার। দেখা হবে আবার একটা ভিডিওতে। Till then, tata.